বর্তমানে আমাদের দেশের প্রায় প্রত্যেকটা অলিগলিতে বাচ্চা থেকে বয়স্ক সবাই ইন্টারনেট ব্যবহার করেন। তবে আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ একটি খুশির খবর রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি নূতন প্রকল্প চালু করেছে, যেখানে এই ইন্টারনেট বিক্রি করেই আপনারা কিন্তু মাসে আট থেকে দশ হাজার টাকা সহজেই ইনকাম করে নিতে পারবেন। তাছাড়া পাঁচ টাকা দিয়ে কিন্তু আপনারা সারাদিন বিনামূল্যে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন বা অ্যাক্সেস করতে পারবেন। পঁচিশ টাকায় এক সপ্তাহ বিনামূল্যে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন এবং মাত্র নিরানব্বই টাকায় এক মাস ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আর এই যে প্রকল্পের বিষয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি, এই প্রকল্পটির নাম হলো ওয়াইফাই যোজনা বা প্রধানমন্ত্রী pm wani yojana. এই যোজনাতে যদি আপনি আবেদন করতে চান এবং এই সুবিধা নিতে চান, তাহলে কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, অনলাইনে স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটাকে বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী ওয়াইফাই যোজনা বা pm wani যোজনাতে আবেদন করার জন্য সরাসরি আপনারা আপনাদের গুগলে সার্চ বারে লিখবেন pm wani, লেখার সাথে সাথে এই ওয়েবসাইটটা চলে আসবে pm wani dot gov dot in. তো এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের সামনে এইরকম একটা অ্যালার্ট মেসেজ চলে আসবে, এটাকে কেটে দেবেন। এরপরে যদি আপনি মোবাইল দিয়ে করেন, সেক্ষেত্রে ডান দিকের কর্নারে যে তিনটে ডট রয়েছে এখানে ক্লিক করে এটাকে ডেস্কটপ ভার্সন করে নেবেন। ডেস্কটপ ভার্সন করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে একটি নতুন পেজ খুলে যাবে, অর্থাৎ ওয়েব পেজটা নতুনভাবে খুলে যাবে। এবার এখানে একটি অপশান পাবেন, দেখুন পিডিও পোর্টাল, অর্থাৎ পাবলিক ডেটা অফিস পোর্টাল। তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তার আগে আপনারা দেখে নিন ওয়েবসাইটটা কিন্তু ঠিক এইরকম খুলবে। এবার আবেদন করার জন্য এই যে পিডিও পোর্টাল দেখতে পাচ্ছেন, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। যখনই আপনি এর উপরে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের সামনে আবারও একটি নতুন করে পেজ এইরকম খুলে যাবে। এবার প্রশ্ন হচ্ছে এই পিডিওটা আসলে কি? আসলে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই পিডিওটা হচ্ছে পাবলিক ডেটা অফিস, অর্থাৎ যেখান থেকে এই ওয়াইফাই বা ইন্টারনেটটা আপনারা সাধারণ মানুষদেরকে বিক্রি করবেন। অর্থাৎ যে এজেন্সি নিচ্ছে সে কিন্তু একটি নির্দিষ্ট জায়গা থেকে এই ডেটাগুলো বা ইন্টারনেটটা বিক্রি করবেন, আর এটাই হলো পিডিও। আর পিডিওকে যে সার্ভিস প্রোভাইড করবে তিনি হলেন পিডিও এগ্রিগেটর। তো এইভাবেই কিন্তু চেন ওয়াইজ কাজ হয়। এবারে আমরা জেনে নেব যে বর্তমানে আপনি যদি সাধারণ মানুষকে ডেটা বিক্রি করতে চান বা ওয়াইফাই বিক্রি করতে চান, সেক্ষেত্রে যখনই আপনি পিডিওতে অ্যাপ্লাই করবেন, এই ফর্মটা আপনাদের সামনে চলে আসবে, আর এই ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। দেখুন এখানে ফর্মে প্রথমেই দেওয়া রয়েছে যে নাম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার নাম কিন্তু পুরো নাম এখানে দিয়ে দিতে হবে। এরপরে রয়েছে মোবাইল নাম্বার, তো এখানে একটি চলতি মোবাইল নাম্বার আপনাকে দিয়ে দিতে হবে। তারপর রয়েছে পিনকোড, তো পিনকোডটা দিয়ে দেবেন, ইমেল অ্যাড্রেস থাকলে দিয়ে দেবেন। মনে রাখবেন যে সমস্ত জায়গায় স্টার মার্ক করা রয়েছে রেড কালারের, সেগুলো আপনাকে ফিল আপ করতেই হবে। এরপরে অ্যাড্রেস রয়েছে, আপনার পুরো ঠিকানাটা দিয়ে দেবেন। তারপর দেখুন বলা হয়েছে পিডিও ক্যাটাগরি, তো বর্তমানে এই যে ক্যাটাগরিটা, পিডিওর যে ক্যাটাগরি, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তার জন্য দেখুন এখানে নিচে একটি অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। তবে আপনাদের ক্ষেত্রে আমি জানিয়ে দেবো বন্ধুরা, এই যে আদার্সের অপশান রয়েছে এখানে ক্লিক করবেন, কারণ বর্তমানে যদি আপনি ডোমেস্টিক হিসাবে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আদার্সে ক্লিক করাটাই বেস্ট হবে। এরপর ডান দিকের যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে আপনার কাস্ট বসিয়ে দেবেন, এসসি এসটি ওবিসি জেনারেল যেটা হবেন সেটা বসিয়ে দেবেন। তারপর রয়েছে দেখুন ব্রডব্যান্ড অ্যাভেলেবেল, তো এক্ষেত্রে আপনার যদি কোনো ব্রডব্যান্ড থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েস করবেন, যদি না থাকে সেক্ষেত্রে নো করবেন। তবে যদি থাকে সেক্ষেত্রে ইয়েস করলে আপনার কোন ধরনের ব্রডব্যান্ড রয়েছে বা কানেকশানটা রয়েছে সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। ডান দিকের অপশানে ক্লিক করে আপনারা সরাসরি এটা সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে জিওর ব্রডব্যান্ড সিলেক্ট করে নিলাম, আপনার যেটা হবে আপনি সেটা সিলেক্ট করবেন। এরপর রয়েছে এক্সপেক্টেড ডেলি ফুটবল, তো বর্তমানে আপনি যে ওয়াইফাইটা বিক্রি করছেন এই ওয়াইফাইয়ে প্রত্যেকদিন আপনার কতজন কাস্টমার আসতে পারে, তো সেটা আনুমানিক আপনি লিখে দেবেন পঁচিশ জন বা তিরিশ জন আপনি এখানে লিখে দেবেন। সর্বশেষ অপশানে রয়েছে রিমার্ক, তো এখানে আপনার নিজস্ব মতামত আপনি দিয়ে দেবেন। তারপর যে চেক বক্সটা দেখতে পাচ্ছেন এখানে আপনি একটা টিক করে দেবেন। এরপরে নিচের দিকে দেখবেন একটি ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটা দেখে দেখে এন্টার ক্যাপচারের যে বক্স রয়েছে এখানে বসিয়ে দেবেন। তারপর সাবমিটে ক্লিক করে দেবেন। যখনই আপনি সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার সামনে এইরকম অপশান চলে আসবে। দেখুন বলা হয়েছে your information has been share with P M wani verify P D O A, অর্থাৎ যে ডেটা অফিস এগ্রিগেটররা আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করবে তাদের কোম্পানির নাম, তাদের অ্যাড্রেস, অথরাইজ পার্সন সমস্ত কিছুর নাম এখানে চলে আসবে। দেখুন এখানে চলে এসেছে কোম্পানির নাম, অথরাইজ পার্সন, ইমেল অ্যাড্রেস, আপনি চাইলে ফোন নাম্বারও নিতে পারেন, ঠিকানাও দেখতে পাবেন। তো একইভাবে আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন দেখুন কন্ট্যাক্ট নাম্বার, তো এই সমস্ত নাম্বারে আপনারা ফোন করবেন, অ্যাড্রেস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের এলাকার কাছাকাছি যে অ্যাড্রেসটা পাবেন সেখানে কিন্তু আপনারা ফোন করবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই, ফোন করলে কিন্তু এই সমস্ত ব্যক্তিরা এই সমস্ত কোম্পানি থেকে আপনাদেরকে সাজেস্ট করবে এই কানেকশন নিতে কত খরচ হবে এবং কীভাবে ইনস্টলেশন করা যাবে, কী কী পদ্ধতি রয়েছে, কী কী প্রয়োজন হবে, সমস্ত কিছু তথ্য কিন্তু আপনারা এদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এনআরআই কিন্তু সমস্ত ইনস্টলেশনের ব্যবস্থা করে দেবে, কীভাবে ব্যবসা শুরু করতে পারবেন সেই পদ্ধতিও কিন্তু এনআরআই জানিয়ে দেবেন। তো বুঝতেই পারলেন বর্তমানে প্রধানমন্ত্রী ওয়াইফাই যোজনা বা পিএম ওয়ানি যোজনাতে কিন্তু আপনারাও চাইলে আবেদন করতে পারেন। এই ব্যবসা শুরু করে আপনারা চাইলে কিন্তু মাসে আট থেকে দশ হাজার টাকা সহজেই ইনকাম করতে পারেন। তাছাড়া আপনি এই প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে চান কিনা বা এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।